অলোকদা, এবার সেমিফাইনালে ইস্টবেঙ্গল, বাংলার দুই দল সেমিফাইনালে, ডায়মন্ড হারবার এবং ইস্টবেঙ্গল খেলবে। মোহনবাগান ছিটকে গেছে, ডায়মন্ড হারবার জামশেদপুরকে হারিয়ে সেমিফাইনালে গেছে আর ইস্টবেঙ্গল মোহনবাগানকে হারিয়ে। ডায়মন্ড হারবার ইস্টবেঙ্গলের এই লড়াইয়ে কাকে তুমি তুল্যমূল্যভাবে হয়তো একটু এগিয়ে রাখছো বা কি বলবে?
অ্যাকচুয়ালি আমরা খুব সাবধানে থাকতাম যখনই ডার্বি ম্যাচ জেতে, মানে মোহনবাগান ইস্টবেঙ্গলকে হারালে বা ইস্টবেঙ্গল মোহনবাগানকে হারালে, পরের ম্যাচটা না আমরা খুব সাবধানে থাকতাম, কারণ অনেক সময় দেখেছি অন্য ছোটো টিমের কাছে আমরা আটকে গেছি। সুতরাং এইখানে ইস্টবেঙ্গল টিমকে প্লেয়ারদের দৃঢ় প্রতিজ্ঞতা, আমার মনে হয় যে ফুটবল কালকে খেলেছি, যে ফুটবল কাল দেখেছি, সেই ফুটবল যদি খেলে আমার মনে হয় ডায়মন্ড হারবারকে ডায়মন্ড হারবার আটকাতে পারবে না ইস্টবেঙ্গলকে। কারণ এই এখন আর ফিরে তাকাবার নিয়ে নিই, কারণ দীর্ঘ 8-10 বছর বাদে আমি ইস্টবেঙ্গলকে এরকম ভালো 5-6 বছর তো এরা খেললেই ভালো, 5-6 বছর আমি ইস্টবেঙ্গলকে এত ভালো ফুটবল খেলতে দেখিনি এগেনস্ট মোহনবাগান।
একদমই, হ্যাঁ।
তা যখন মোহনবাগানকে তুমি টপকেছো, আমার মনে হয় ডায়মন্ড হারবারকে টপকাতে, এবং ডায়মন্ড হারবারও খুব সংশয় থাকবে। এই ইস্টবেঙ্গল টিম কিন্তু পোটেনশিয়ালি আছে, এই ইস্টবেঙ্গল টিমে কিন্তু অনেক অনেক তাস আছে, কারণ তারা কিন্তু প্রথমেই বড় ম্যাচ ডার্বি ম্যাচ খেলেছে এবং ডার্বি ম্যাচে তারা যারা যে ফরেনারগুলো এসেছে তারা প্রত্যেকেই সাকসেস হয়েছে এবং এই ডায়মন্ড হারবার ম্যাচে কিন্তু তাদের আমার মনে হয় না খুব একটা অসুবিধা হবে এই চ্যাম্পিয়ন।
হুম। অলোকদা, মানে ওইদিকে ডায়মন্ড হারবারের যদি আমরা একান্তই কথা বলি, সেখানে একটাই স্ট্রাইকার চোখে পড়ার মতন লুকা মাচকেন, তিনি পাঞ্জাবের হয়ে গত মরশুমে আইএসএলে আমরা দেখেছি চমৎকার পারফরমেন্স করেছিল। কতটা এক্স ফ্যাক্টর হতে পারে লুকা ডায়মন্ড হারবারের জন্য বা ইস্ট বেঙ্গল ম্যাচে?
আমার মনে হয় না যে ইস্টবেঙ্গল ডিফেন্স যে ফুটবল মোহনবাগান এসে খেলেছে, আমার মনে হয় রাকিব, লালচুঙ্গা এবং নতুন আনোয়ার এরা অনেকটা কনফিডেন্স পেয়ে গেছে।
কেভিন,
যেটা দেখো আমি প্লেয়ার হয়েই বলছি, কারণ আমরা এটা তো আমাদেরও ক্ষেত্রে হয়েছে, কারণ এই ম্যাচে ভালো খেলে দেওয়া মানে তোমার কনফিডেন্স অনেক বেড়ে যায়। আমার মনে হয় না ওই ইস্টবেঙ্গল ডিফেন্স যে ফুটবল মোহনবাগান খেলেছে সেই খেলা যদি খেলতে পারে, আমার মনে হয় না কোনো স্ট্রাইকারই ওদের বিট করতে পারবে।
ডুরান্ড কাপ তাহলে ফাইনালি কি ছুঁয়ে দেখবে ইস্ট বেঙ্গল, তোমার কি মনে হচ্ছে?
যদি না চ্যাম্পিয়ন, এর চেয়ে দুঃখজনক আর কিছু নেই। যে ফুটবল কাল খেলেছে সেই ফুটবলই খেলুক আমি চাইবো, কারণ আমি সবসময় চাইবো ইস্টবেঙ্গল মোহনবাগানই চ্যাম্পিয়ন, কিন্তু যেখানে মোহনবাগান চলে গেছে ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন হওয়ার দাবিদার 90% আছে।
অন্যতম।
কারণ যদি না হয়, দেখো খেলা হতেই পারে, সেটা দুর্ভাগ্য, ফুটবল ব্যাকরণ যদি বলো তাহলে ইস্টবেঙ্গল যে ফুটবল খেলেছে সেই ফুটবল যদি খেলে ইস্টবেঙ্গল ডুরান্ড কাপ ইস্টবেঙ্গলের ঘরেই যাবে।
তো অলোকদা, একটা জিনিস তুমি প্রথমে যেটা বললে, হয়তো একটু সতর্ক থাকতে হবে ইস্টবেঙ্গলকে, কেন বড় ম্যাচ খেলে আত্মবিশ্বাস নিঃসন্দেহে বেড়েছে।
হ্যাঁ, এটা শোনো, আমাদের সময়কার প্লেয়াররা সবাই সতর্ক থাকতো।
তবে
আমরা যেই মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচ যেই জিতুক, মোহনবাগান জিতুক বা ইস্টবেঙ্গল জিতুক, দেখবি পরের ম্যাচে তাদের এফেক্ট করতো আমাদের। সেই জন্য আমরা না অ্যালার্ট থাকতাম যে এই ম্যাচটাকে পরের ম্যাচটাকে বার করে নিতে পারলে আর কোনো চিন্তা নেই, কারণ ডায়মন্ড হারবারকে হারাতে পারলে তো ফাইনালে, ওদিকে শিলং লাজং মারিয়ে খেলবে না, আর একটা কি North east.
একদম। নর্থ ইস্ট।
আমার মনে হয় না, কারণ ফাইনাল তো এখানেই হবে। সুতরাং ইস্টবেঙ্গল দর্শক উপচে পড়বে মা ফাইনালে গেলে। তা সেখানে আমার মনে হয় না এই ইস্টবেঙ্গল, আমার মনে হচ্ছে চিরদিন তো খারাপ যায় না, আমার মনে হচ্ছে এবার ইস্টবেঙ্গল টিম ঘুরে দাঁড়াবে।
একদম অলোকদা, অসংখ্য ধন্যবাদ। আমাদেরও চোখ থাকবে যে ডায়মন্ড হারবার ইস্টবেঙ্গল ম্যাচে জয়ী হয়ে ফাইনালে ইস্টবেঙ্গল প্রবেশ করতে পারে কিনা, নাকি ডায়মন্ড হারবার বাজিমাত করে। Thank you অলোকদা।